অবশেষে আমরা আগুন ধরাতে পেরেছি। আমি নাজু চ্যানেল, আজকে আমি এই জঙ্গলে রাত্রে থাকার চ্যালেঞ্জ নিয়েছি।
এই মুহূর্তে সার্ভাইভ করার সকল মালামাল নিয়ে আমরা একটি খেয়াঘাটের কাছে অবস্থান নিয়েছি।
এই
খেয়াটির মাধ্যমে আমাদের দুর্গম জঙ্গলে প্রবেশ করতে হবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই খেয়ার মাঝি খেয়াটা ছেড়ে দিতে সক্ষম হলো।
হলো
নদীর ভিতর এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের অনেক পরিমাণ ভালো লাগছিল।
ছিল
খেয়াঘাটে দেরি হয়ে যাওয়ায় আর সন্ধ্যা নেমে আসায় আমরা অনেকটাই চিন্তায় পড়ে গেছি। খেয়াটি তীরে এসে থামানোর পর এখান থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম।
গেছি এই
খেয়াঘাটে এত পরিমাণ কাদা যে আমাদের এখানে হাঁটতে অনেক পরিমাণ সমস্যা হচ্ছিল। এই মুহূর্তে অনেকক্ষণ হাঁটার পর আমরা প্রায় জঙ্গলের কাছাকাছি একেবারে চলে এসেছি।
আমাদের যত কিছু মালামাল আছে সবকিছু আমরা এখানে একটি রেখে আমরা নিজেদের ভিতরে একটি আলাদা সিদ্ধান্ত করে নিচ্ছি কিভাবে এর ভিতরে প্রবেশ করা যায়।
কারণ এর ভিতরে প্রবেশ করতে গেলে অনেক পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হবে। এই জঙ্গলে প্রবেশ করে আমাদের একটি উপযুক্ত জায়গা তৈরি করতে হবে ক্যাম্পের জন্য।
আস্তে আস্তে আমরা একেবারে জঙ্গলের গভীরে প্রবেশ করতে শুরু করলাম। প্রচণ্ড সন্ধ্যা হয়ে আসছে এখন।
অনেক পরিশ্রমের পর এই গভীর জঙ্গলে প্রবেশ করতে সক্ষম হলাম। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটি ক্যাম্প তৈরি করতে হবে। ক্যাম্প তৈরি করার জন্য আমাদের সকল কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। উঁচু একটি জায়গায় আমরা ক্যাম্পটি তৈরি করেছি, কারণ গত একটি অ্যাডভেঞ্চার ভিডিওতে আমাদের ক্যাম্প জোয়ারের পানিতে পুরোপুরিভাবে তলিয়ে গেছিল, কারণে সার্ভাইভ করতে ওখানে আমাদের অনেক পরিমাণ সমস্যা হচ্ছিল।
যার দেখুন, এই মুহূর্তে আমরা ক্যাম্পের ভিতরে অবস্থান করেছি আর এখানে আমাদের যাবতীয় যত কিছু মালামাল আছে সবকিছু আমরা নিয়ে নিয়েছি। আর এই গভীর জঙ্গলের এই চ্যালেঞ্জটি আমাদের জিততেই হবে। আর আজকের এই রাতটা আমরা এখানেই থাকবো।
এখানের ভাবসা গরম আর পরিশ্রম করার কারণে আমরা অনেক পরিমাণ ক্লান্ত হয়ে পড়েছি, তাই বিশ্রাম করছি এবং দুজনের ভিতরে সাময়িক একটি আলোচনা সেরে নিচ্ছি।
গরম, আমাদের গা পুরোটাই ঘামে ভিজে যাচ্ছে, প্রচন্ড গরম, কি বলবো, বাইরে কোনোই বাতাস নেই। আমরা মূল কাজ হলো আমাদের এই ক্যাম্পটি ভালোভাবে চারদিক দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে ঝড় চলে আসতে পারে। এই মূল সমস্যার কারণ
কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা থাকায় জঙ্গল থেকে গাছের কিছু ডাল কেটে এনে এটাকে ভালো করে সুচালো করে নিলাম।
আমি
ঝড়ের কবলে পড়লে আমাদের ক্যাম্প যে কোনো মুহূর্তে উড়িয়ে নিয়ে যেতে পারে।
এই
সুচালো করা গাছের ডালগুলো আমি আমার ক্যাম্পের চারপাশে লাগিয়ে দিতে শুরু করলাম।
দুর্গম
এই জঙ্গলে টিকে থাকার জন্য হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়েই কাজ চালিয়ে যেতে হবে।
এই
ক্যাম্পটি আমরা তৈরি করেছি জঙ্গলের একেবারে গভীরে।
দূর
দুর্গম এই জায়গায় টিকে থাকার জন্য আমাদের অনেক কিছুর সাথে লড়াই করতে হবে। চার কোনায় চারটি লাঠি গেঁথে দিলাম, এখন ঝড় থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে।
চার এই
জঙ্গলে টিকে থাকার জন্য এখন আমাদের আগুন ধরানোর জন্য কাজ করতে হবে। এই মুহূর্তে আগুন আমাদের গুরুত্বপূর্ণ জিনিস হয়ে দাঁড়িয়েছে।
এই এই যে
জায়গায় জোয়ারের পানি আর বৃষ্টিতে শুকনো গাছের ডালগুলো ভিজে আগুন ধরানোর জন্য শুকনো ডাল পাওয়া অনেকটাই কষ্টের হয়ে যাচ্ছে।
আজে গেছে অনেক
অনেকক্ষণ খোঁজার পর জঙ্গলের উঁচু একটি জায়গায় আমরা কিছু শুকনো ডাল খুঁজে পেয়েছি।
এই
ডালগুলো তোলার জন্য এই জায়গায় আমাদের খুব সাবধানে হাত দিতে হবে।
কারণ
এই শুকনো ডালের নিচে বিষাক্ত সাপ আর পোকামাকড়ের বিস্তার থাকে।
গভীর জঙ্গলে অনেকগুলো আমরা লাকড়ি পেয়েছি, মানে এগুলো শুকনো কাঠ। এটাই আমাদের ভাগ্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। এগুলো দিয়ে আমাদের আগুন ধরাতে হবে, তারপর আমাদের খাবার খাওয়ার জন্য কিছু মাছ ধরার জন্য বেরিয়ে পড়তে হবে। চলুন,
আগুন ধরানোর জন্য এই শুকনো ডালের উপরে ভালো করে ক্রাশিং দিয়ে যাতে করে এই শুকনো ডালগুলো খুব সহজে আগুন ধরাতে পারি।
দিচ্ছি। অবশেষে আমরা আগুন ধরাতে পেরেছি। দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ চেষ্টার পরে আগুনটা আমরা ধরাতে পেরেছি।
আর এই জঙ্গলে আগুন আমাদের জন্য উপযুক্ত একটি জিনিস ছিল।
এই জায়গার মাটিগুলো স্যাঁতসেঁতে আর ভিজে থাকার কারণে আমাদের আগুন ধরাতে অনেক পরিমাণ সমস্যা হচ্ছিল।
ছিল
ক্যাম্পের সামনে এই আগুনটি ধরানোর জন্য মশা থেকে আমরা অনেক পরিমাণ রক্ষা পাবো। যে কোনো দুর্গম জায়গায় টিকে থাকার জন্য আগুন এবং পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যে মুহূর্তে আমি ঘামে পুরোপুরি ভিজে গেছি, কারণ এখানে আমরা অত্যন্ত পরিমাণ পরিশ্রম করছি শুধু আগুন ধরানোর জন্য। আর আজকের এই ভিডিওটি দারুণ হতে চলেছে। এই মুহূর্তে ঘড়ির সময় হয়েছে রাত দশটা বাইশ। প্রচণ্ড এই ভয়ঙ্কর জায়গায় আমরা এই মুহূর্তে অবস্থান করেছি। আমাদের হাতে কোনো অনেক সময় বাকি আছে, আর এই চ্যালেঞ্জটা আমাদের জিততেই হবে।
আমাদের শরীর ক্লান্ত হয়ে যাওয়ায় আমরা একটু হালকা বিশ্রাম করে নিলাম। এর মধ্যে আমাদের সাথে ঘটে একটি মর্মান্তিক ঘটনা। দূর থেকে লাইটগুলো দেখায় আমরা অনেক পরিমাণ ভয় পেয়ে গেছিলাম, কারণ মনে করেছি তারা আমাদের আক্রমণ করবে।
এই
বিষয়টা একদমই বিপরীত, কারণ তারা আমাদের এই ভিডিও শুট এখানে দেখতে এসেছে।
এই
ক্লিপগুলো দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি একদম রিয়েলিটি আর সত্য। এই বিষয়টা তাদেরকে বুঝিয়ে বলার পর তারা এখান থেকে চলে যায় এবং আমাদের অনেকগুলো পরামর্শ দিয়ে যায় যে এইখানে থাকতে হলে তোমাদের অনেক পরিমাণ সাবধান আর চোখ কান খোলা রাখতে হবে।
এই যায় এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে বারোটা নয়। প্রচণ্ড এই জঙ্গলের ভিতরে আমরা দুজন সার্ভাইভ করতে চলেছি, আর এই অ্যাডভেঞ্চারটা আমাদের জীবনে দারুণ একটা এক্সপেরিমেন্ট হতে চলেছে।
ক্যাম্পের ভিতরে অনেকগুলো পোকা প্রবেশ করায় আমাদের ঘুমাতে অনেক পরিমাণ অস্বস্তি ভাব হচ্ছে। এই পোকাগুলো কানে প্রবেশ করলে অনেক পরিমাণ ক্ষতি হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন আমাদের ঘুমাতে হবে।
প্রকৃতির এই ঠান্ডা পরিবেশে আমাদের এক ঘুমিয়ে সকাল হয়ে গেল।
গেল
অবশেষে আমরা এই সার্ভাইভের একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছি। এই জঙ্গলের পাখির কলকাকলির শব্দে আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমি একটু হালকা করে পানি খেয়ে নিলাম, কারণ সারা রাত জেগে ভিডিও শুট করে আমাদের শরীর অত্যন্ত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে।
ঘুম কারণ এইখানে আমরা অনেক পরিমাণ পরিশ্রম করেছি, আর এই সৌন্দর্য দেখার জন্য আমরা অনেক পরিমাণ পরিশ্রম করে থাকি, আপনাদেরও দেখিয়ে থাকি।
এই মুহূর্তে আমি হালকা করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করতে হবে। সার্ভাইভ করার সকল মালামাল গুছিয়ে আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম।
জঙ্গল
জঙ্গলের এই প্রবেশপথে কাদা আর কাটা গাছ থাকায় আমাদের হাঁটতে অনেক পরিমাণ সমস্যা হচ্ছে। এই মুহূর্তে আমরা খেয়াঘাটের কাছে এসে পৌঁছলাম, কারণ আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে হলে এই নদীটি পের হয়ে যেতে হবে। এই মুহূর্তে নদীতে ভাটা থাকার কারণে আমাদের কাদা পেরিয়ে নৌকায় উঠতে হবে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এনএস ভাই ইউটিউব চ্যানেলে।
ভিডিওটি
একটি ভিডিও করতে আমাদের অত্যন্ত পরিমাণ পরিশ্রম হয়।
এই
ভিডিওতে আমাদের লক্ষ্য ছিল আমরা একটি জঙ্গলে রাত্রে সার্ভাইভ করব।
এই
এরকম আরো ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি অ্যাডভেঞ্চার।
চারে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য।